বন্ধুরা, একটা কেস আমি দেখাচ্ছি। দীর্ঘদিন ধরে কোনো ভিডিও দেওয়া হয়নি কাজের ব্যস্ততার জন্য। একটা ফলো আপ কেস দেখাচ্ছি। নাম টুম্পা সাহা, তেত্রিশ বছর বয়স। এনারা গাজল থেকে এসেছিলেন। আজকে second visit. So this is the follow up case. Swelling of both leg, হাত পা মুখ সবই ফোলা ছিল। In general ascites R swelling, কিন্তু মেন সমস্যা ছিল এনার chronic hepatitis, that is Wilson disease. ওনারা অনেক জায়গায় দেখিয়েছেন, পিজিতেও দেখিয়েছিলেন দীর্ঘদিন, রিপোর্ট টিপোর্ট অনেক কিছু করা হয়েছে। ওনারা ডায়াগনোসিস করে দিয়েছিলেন। পিজিতে দেখানো হয়েছে রেকারেন্ট হিস্ট্রি অফ জন্ডিস বারবার, এবং লাস্ট লিভার বায়োপসিতে ওরা liver C of liver with activity and cholestasis. So liver jaundice এবং লিভারে যত সমস্যা হতে পারে সেগুলো, বিশেষ করে এটা দেখা গেছে হেরিডিটারি, অর্থাৎ বংশগত। এইসব কেস বিশেষ করে রেয়ার হয় এবং জেনেটিক্যালি চলতে থাকে। কার কার হয়েছিল বলেন? আপনার কার কার আছে এই সমস্যা? জেঠু, বাবা, আর ওনারা মারা গেছেন। So this is the hereditary disease, অর্থাৎ বংশগত, জিনগত, জেনেটিক্যালি চলতে থাকে। ওনারও হয়েছে এই কষ্ট। So chronic hepatitis or cirrhosis of liver দেখতে হবে পেশেন্টকে। আমাদের হোমিওপ্যাথিতে treat the patient not the disease. রোগীর চিকিৎসা করো, রোগের নয়। তুমি যদি জন্ডিসের চিকিৎসা করো তো ঠকে যাবে, হেপাটাইটিসের চিকিৎসা করো তো ঠকে যাবে। তোমাকে রোগীর চিকিৎসা করতে হবে as a holistic approach, totality, সব কিছু মিলিয়ে। এবং এর একবার কালা জ্বর হয়েছিল। Many person suffer from liver cirrhosis, diet C A family হিস্ট্রিতে আছে। ওনার জল পিপাসা বেশি, গরম বেশি, ঘাম বেশি, মাছ পছন্দ করেন, টক এবং মিষ্টি সামান্য, খাবার দাবার গরম, উইপিং ডিসপোজিশন। এই সিমটমের উপরে আমি first prescription is Medorrhinum one two, আজকে সেকেন্ড ভিজিট পনেরো দশ পাঁচ পঁচিশ, সেকেন্ড ভিজিট তিরিশ পাঁচ পঁচিশ, ইমপ্রুভড, এবং নেক্সট হায়ার পোটেন্সি চার এবং পাঁচ দিচ্ছি। আমি শোনাবো রোগীর মুখ থেকে কেমন আছে, আমি শুধু দেখালাম। বলেন এখন কেমন আছেন, আগের থেকে কেমন আছেন বলেন?
জোরে বলো।
ভালো আছেন? ফোলাগুলো কমেছে আমি দেখতে পাচ্ছি। আগে অনেক ফোলা ছিল, পাগুলো মুখগুলো সব ফুলে গেছিলো, হাতগুলো। এবার থেকে আমি অনেকটা ইমপ্রুভ দেখতে পাচ্ছি। চোখগুলো খুব ইয়েলো ছিল, একটু কমেছে, তাই বললেন তো? আগের থেকে অনেকটা কমেছে, অনেকটাই কমেছে, অনেকটাই সুস্থতা বোধ করছে, আরও সুস্থতা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমেছে। হ্যাঁ, সুস্থতা হয়ে গেছে।
আমাদের কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করলে অনলি ফর সিঙ্গেল মেডিসিন, তাছাড়া হোমিওপ্যাথিতে রোগ সারানো সম্ভব নয়।
So single medicine, not polypharmacy, not patent, only for single medicine. যেটা করে চলেছি এটাই শেষ কথা। হ্যানিম্যানিয়ান পদ্ধতি আজ থেকে যে দুশো বছর আগে ছিল সেটাই সেটাই তোমাকে করতে হবে, এর বাইরে তুমি যেতে পারো না। So this is the case এবং ফলো আপ কেস আমি দেখালাম ইমপ্রুভমেন্ট। এরকম ক্রনিক কেস, বিশেষ করে প্রচণ্ড জটিল কেস এটা। সো সেইভাবে তোমাকে কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট করতে হবে, নাহলে তুমি ইমপ্রুভ করতে পারবে না। বিশেষ করে পেটেন্ট টনিক এইসব দিয়ে মানুষের রোগ সারে না, এইসব দিয়ে করে লাভ নেই। So chronic hepatitis, at first weight loss হয়, ইয়েলো স্কিন ডিসকালারেশন এগুলো চলে আসে। নেক্সট কি হয়, যখন এটা ক্রনিক হয়ে যায়, sometimes swelling, ascites, general ascites, body সারা শরীর ফুলে যায়। তিন চারটে কারণে আমাদের শরীর ফুলে যায়, অ্যাসাইটিস জল জমে। একটা হচ্ছে লিভারে কোনো সমস্যা হলে, কিডনিতে কোনো সমস্যা হলে এবং কার্ডিয়াক কোনো সমস্যা হলে জেনারেল অ্যাসাইটিস এবং জেনারেল যে সোয়েলিং সেটা দেখা যায়। আর লাস্ট স্টেজে এটা হয় কি যে মেন্টাল কনফিউশন, অনেকবার ওনার সাইকেট্রিক দেখিয়েছেন, তাই বললেন তো, অনেক সময় সাইকেট্রিক দেখানো হয়েছে, মেন্টাল একটা প্রবলেম চলে আসে।
হ্যাঁ হ্যাঁ
কবার দেখিয়েছিলেন?
ওনার কাছে
কবার দেখিয়েছিলেন ওই মাথার জন্য?
মাথার জন্য তিন তিন চারবার দেখা তিন চারবার দেখানো হয়ে গেছে।
তিন চারবার দেখানো হয়েছে। সো এই ক্রনিক হেপাটাইটিস অফ সিরোসিস of লিভারের লাস্ট স্টেজ অফ এতে একটা মেন্টাল কনফিউশন চলে আসে, কি করবে বুঝতে পারছে না, কি হচ্ছে তাও বুঝতে পারছে না, তাই তো এরকমই তো হতো, মাথায় মনে হচ্ছে কিছু হচ্ছে না, কিছু সমস্যা হচ্ছে, এরকম কোনো একটা সমস্যা হতো।
হ্যাঁ হ্যাঁ।
ওরা সাইকেট্রিক দেখিয়েছিল, এখন অনেকটা ভালো আছে। সো নেক্সট হায়ার পোটেন্সি দিলাম এবং দেখালাম this is the হোমিওপ্যাথির এফিকেসি এবং সুপিরিয়রিটি ফর সিঙ্গেল মেডিসিন। ধন্যবাদ তোমাদের।